ওয়ালাইকুম, আবার কিন্তু চলে আসলো চিকেন কারি বাটিকের থ্রি পিস। অনেক আপুরাই কিন্তু চিকেন কারি বাটিকগুলি নিয়ে খুব আরামদায়ক বোধ করেন। অনেক আপুরাই হচ্ছে বলেন যে ভাইয়া কাজের মধ্যে বাটিকের থ্রি পিস কী আছে। আজকে দেখেন আবারও কিন্তু এক হাজার পিসের মতো কালেকশন করে ফেলেছি। ভান্ডিল বান্ডিল চাই চাচ্ছেন যে ভাইয়া ভান্ডিল বান্ডিল নিয়ে আমি বিক্রি করব, নিতে পারবেন, বা এক কালার থেকে দশটা নিব, নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটার কিন্তু দশ পিসের ভান্ডিল করে দেওয়া রয়েছে। আর আগামীকালকে যারা আসতেছেন চলে আসেন, একেবারে নিত্য নতুন ডিজাইনগুলি, একেবারে গরম গরম প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন আপনারা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসতে পারেন। প্রত্যেকটা ড্রেসের ছবি কিন্তু ফেসবুক পেজে আমরা আপলোড করে থাকি। তো দেখানো শুরু করে দিই পছন্দের ড্রেসগুলি। তো এক এক করে দেখানো কিন্তু শুরু করে দিব। এই ডিজাইনটা আজকে দেখাবো। তো ফাইনালি এটা কিন্তু হচ্ছে ড্রেসের ফার্স্ট ওয়ান কালারটা থাকবে। কালারটা কিন্তু হচ্ছে ম্যাজেন্টা কালার। এখানে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত দেখেন আপনার কিন্তু সুতার কাজ করা থাকবে, আর সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা পাবেন। প্যান্টের কাপড়টাও সুন্দর, স্লিপের পাটটাও সুন্দর। সাথে কিন্তু হচ্ছে আপনার দোপাট্টার লুকটা দিয়েছি, অনেক সুন্দর একটা দোপাট্টার লুক চলে আসবে। ঘরে বাইরে সব জায়গাতেই পরতে পারবেন। এত সুন্দর চিকেন কারি বাটিকের থ্রি পিসগুলি নামমাত্র দামে দিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে চলে আসবে। প্রাইসটা তো মাত্র সাতশো টাকার মধ্যে এত সুন্দর চিকেন কারি বাটিকের থ্রি পিসগুলি পেয়ে যাচ্ছেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে অ্যাশ কালারের মধ্যে চলে আসবে, সম্পূর্ণরূপে অ্যাশ কালার সুতা দিয়ে কিন্তু হচ্ছে কাজ করা পাবেন। তো এই ড্রেসের হোলসেল প্রাইস কিন্তু আলাদা চলে আসবে, আর খুচরা প্রাইসটা দিচ্ছি মাত্র সাতশো টাকার মধ্যে। স্লেভের পার্টও আলাদা, সাথে কিন্তু হচ্ছে একটা সুন্দর একটা দোপাট্টা রয়েছে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখবেন, আবারও যেহেতু আমরা রিস্টক করে ফেলেছি অনেকগুলি ড্রেস, এখন আর মিস করা যাবে না। এখন সরাসরি শপে এসে ভিজিট করে যাবেন। এটা কিন্তু হচ্ছে আপনার চিকেন কারির মধ্যে থাকবে। অল ওভার ডিজাইনটা দেখেন, কালারটাও দেখেন। আর সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে এই ড্রেসগুলি দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার বাসন্তী কালার। অনেক কাপড় দেখবেন হচ্ছে বাসন্তী কালারটা বেশি পছন্দ করে থাকেন। মাশাআল্লাহ, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন তো আপুরা কি যে ভালো লাগে কাজগুলি, ডিজাইনগুলিও ফেভারিট। এটা কিন্তু হচ্ছে ফুল বডিটাই কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ বলেন, অনেকে কিন্তু হচ্ছে বোরিংয়ের কাজ বলেন। কালারটা স্পেশালি আমি বলবো এটা সুপার হিট একটা কালার। সাথে হচ্ছে এটা কিন্তু হচ্ছে দোপাট্টার লুকটা চলে আসবে। ডিজাইনটা বলেন, কালারটা বলেন, খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। এটারও সেম প্রাইস। আর এটা কিন্তু হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালারটা বেশি পছন্দ করে থাকেন। ব্যবসার জন্য নেবেন, বাসা বাড়িতে নিয়ে বিক্রি করবেন, চলে আসেন আপুরা পছন্দের ড্রেসগুলি নেওয়ার জন্য। তবে এটার সাথে হচ্ছে আপনার বিস্কিট কালার কম্বিনেশনটা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে আপনার ড্রেসের কিন্তু দোপাট্টাটা থাকবে। তো প্রাইস অনুযায়ী সাতশো টাকায় এত সুন্দর চিকেন কারি বাটিগুলি আমরা দিয়েছি। তারপরে আড়ি সুতার কাজ করা। ফাইনালি এই ড্রেস যারা ছয় পিসের উপর নেবেন তারা তো আবার আলাদা একটা প্রাইস পাবেন। এটা একটু সি গ্রিন কালার বা হচ্ছে জলপাই কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা হবে। এটারও কিন্তু সেম প্রাইসের মধ্যে থাকবে।
তারপর হচ্ছে এখানে কিন্তু সম্পূর্ণ আড়ি সুতার কাজ করা পাবেন। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চিকেন কারি বাটিক চাচ্ছেন মাত্র সাতশো টাকা হচ্ছে খুচরা প্রাইস থাকবে। এই হচ্ছে নাম্বারগুলি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ড্রেসগুলি পেয়ে যাবেন।